অনেক মাধ্যমিক পরীক্ষার্থীদের একটা প্রমাণ বুঝতে অসুবিধা হয়, সেটা হচ্ছে প্রিজমের চ্যুতিকোণের রাশিমালা কি হয়? Delta equal to I1 plus I2 minus A। এইটা হয় প্রিজমের চ্যুতিকোণের রাশিমালা, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে প্রমাণ করব দেখো, আমি খুব সিম্পল ওয়েতে দেখিয়ে দিচ্ছি। তোমরা মনে রাখবে যে কোনটার পর কোনটা আমি প্রমাণ করছি। প্রথমে আমি একটা প্রিজমের প্রধান ছেদ এঁকে নিলাম, নাম দিলাম এ বি সি। এরপরে আমি দুটো অভিলম্ব টানছি, ঠিক আছে? প্রিজমের এ বি পৃষ্ঠে অভিলম্ব টানছি একটা, আবার এই দিকেও আমি একটা অভিলম্ব নিলাম। বেশ, আলোকরশ্মি প্রথমে এখানে এসে আপতিত হলো, তারপরে এখানে গেল, এই দিকে নির্গত হলো। বোঝা গেল? আমি এই কোণটাকে নিলাম I1, এইটাকে নিলাম R1। ছবিটাকে আমি একটু বড় করে এঁকে নিলাম, হ্যাঁ, তাহলে বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে? তো দেখো, এটা PQRS হবে, I1 R1 R2 I2। যদি এই তলটা না থাকতো তাহলে রশ্মিটা কোন দিকে যেত? এই দিকে। আর আমি যদি এখানে চোখ রাখি তাহলে আমার ঠিক মনে হবে যে রশ্মিটা আসছে কিন্তু এইখান থেকে। তাহলে চ্যুতিকোণ কত? এইটা হচ্ছে চ্যুতিকোণ ডেল্টা, ঠিক? এইটাকে আমি নাম দিলাম ডেল্টা ওয়ান, আর এইটাকে নাম দিলাম ডেল্টা টু, আর এখানটার নাম দিলাম টি, ঠিক আছে? এটা ও, এটা N1, এটা N2, ঠিক? PQRST হয়ে গেছে, ঠিক আছে, নো প্রবলেম। দেখো খুব ভালো করে বুঝবে, এই অ্যাঙ্গেলটা যদি I1 হয়, আমি রেড কালিতে নিচ্ছি, এইটা যদি I1 হয় তাহলে এই গোটাটাও কিন্তু I1 হবে। আর I1 থেকে আমি R1 বাদ দিলে কি পাবো? ডেল্টা ওয়ান। কারণ এই রকম যদি হয়, এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল সমান হয়, বিপ্রতীপ কোণ হয়, তোমরা জানো। তাহলে সেই জন্য আমি এটা কি লিখতে পারি? Delta one equal to I1 minus R1। ঠিক তেমনইভাবে delta two equal to I2 minus R2। Okay, আবার দেখো এই যে ত্রিভুজটা আমরা দেখালাম আমি এখনই, এই ত্রিভুজের বহিস্থ কোণ দেখো ডেল্টা। তাহলে তুমি ত্রিভুজ QTR থেকে এটা লিখতে পারো delta equal to delta one plus delta two, কারণ বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান।
ঠিক, এবার ডেল্টা ওয়ান আর ডেল্টা টু এর মান বসিয়ে দাও, তাহলে দেখো পেয়ে যাবে I one plus I two minus R one plus R two. ঠিক আছে, আশা করি কোনো অসুবিধা নেই এতদূর পর্যন্ত। তাহলে আমি নেক্সট পেজে এবার এগিয়ে যাব। এরপরে কি করছি দেখো, এরপর একটা চতুর্ভুজ নেব। চতুর্ভুজ, এই চতুর্ভুজটা আমি রেড কালি দিয়ে দেখাচ্ছি, এই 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 এই, তার মানে কি নিলাম চতুর্ভুজ। দেখো এটা মুছে দিই আমি, ঠিক আছে, OQTR, চতুর্ভুজের চারটে কোণের যোগফল 360 ডিগ্রি হয়। অলরেডি এই কোণটা আর এই কোণটা 90 ডিগ্রি হয়ে বসে আছে, তাহলে angle A plus angle O equal to 180 degree হবে, কারণ দুটো কোণের যোগফল 180 হয়ে বসে আছে আগে থেকে, তাহলে বাকি দুটো কোণের যোগফল হবে 180 ডিগ্রি। এইবার তুমি ত্রিভুজ নাও, ত্রিভুজ দেখো এই ত্রিভুজটা নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই ত্রিভুজটা QRO, ত্রিভুজ QRO থেকে পাই ত্রিভুজের তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে angle R1 angle R2 plus angle O সমান 180 ডিগ্রি। এইটাকে 1 নাম্বার সমীকরণ দিতে পারো, এইটাকে 2 নাম্বার দিতে পারো, এইটাকে তুমি 3 নাম্বার দিতে পারো। তাহলে 2 এবং 3 তুমি তুলনা করে পাই, লেখো 2 এবং 3 তুলনা করে পাই। দেখো ডান দিকে দুটোই 180, এইটা ও মিলে গেছে, তাহলে অ্যাঙ্গেল এ সমান কি হতে হবে, angle R1 plus angle R2। এবার এই 4 নাম্বার সমীকরণটাকে তুমি 1 নাম্বারে নিয়ে গিয়ে বসাও, এখানে লিখবে যে 1 নাম্বার থেকে পাই, 1 নং থেকে পাই, তাই না? কি পাবো তাহলে, ডেল্টা সমান I1 plus I2টা থাকলো, R1 plus R2 মানে কি এসছে, R1 plus R2 মানে এসছে এ, তাহলে I1 plus I2 minus A, ব্যাস হয়ে গেল প্রমাণ। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সাথে, যাদের প্রবলেম আছে তারাও এটা দেখে নিতে পারবে।